নাই, তুই কেন রাখবি, দাড়ি ফেলে দে। সন্তানটা ডিগ্রিতে পড়ে আমার কাছে আসছে, হুজুর আপনার কাছে আসছি, মনের একটি কথা, বেদনা যন্ত্রণা প্রকাশ করার জন্য আমার মা আমাকে দাড়ি রাখতে নিষেধ করছে। আমি যখন বলছি ফেলবো না, আমার সঙ্গে রাগ করেছে। আমি বললাম আপনার মা বাবার সঙ্গে আপনি দুর্ব্যবহার করবেন না। আল্লাহর কথা রসুলের কথা দিয়ে বুঝালাম, আর বললাম মা বাবা যদি শরীয়ত বিরোধী কোনো কাজ করতে বলে সেই কাজে যাওয়ার কোনো সুযোগ ইসলাম আপনাকে দেয় নাই। অতএব এ ব্যাপারে মা বাবার কথা মানা যাবে না। আপনি এখানে আল্লাহর কথা রসুলের কথা মানবেন, কিন্তু মা বাবার সঙ্গে খারাপ আচরণ করা যাবে না। বললাম আপনার বাবার ফোন নাম্বারটা দেন। বাবার নাম্বারে ফোন দিলাম আমার মোবাইল দিয়া। ফোন দিয়ে বললাম কি ব্যাপার, ভালো আছেন? খোঁজ খবর নিলাম না। বললাম আপনার ছেলে একটা? জি হুজুর। তো আপনার ছেলে দাঁড়িয়ে আছে? জি হুজুর আছে। তো আমার চিনে। বললাম আপনার ছেলেকে দাঁড়িয়ে রাখতে নিষেধ করছেন? চুপ হয়ে গেছে। আপনি দাঁড়িয়ে রাখেন নাই এই জন্য আপনার ছেলেরা দাঁড়িয়ে রাখতে নিষেধ করছে ছেলের মা। ওরে আল্লাহর বান্দা, দাড়ি রাখা হচ্ছে ওয়াজিব। আমার রসুল বলেছেন দাড়িকে ছেড়ে দাও, মুসকে খাটো করো। তা আপনি দাড়ি না রেখে আপনার হচ্ছে কবিরা গুনাহ। সন্তানটা দাড়ি রাখছে নবীর মহাব্বত। আমার রসুল বলেছেন মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওমান আহাব্বানি কানা মাইয়া ফিল জান্নাহ। যে ব্যক্তি আমার সুন্নাতকে ভালোবাসলো সে আমি রসুলকে ভালোবাসলো, আর যে আমাকে ভালোবাসলো সে জান্নাত আমার সঙ্গে হবে। জোরে বলে সুবহানাল্লাহ। আপনার ছেলে নবীর সুন্নাতকে ভালোবেসেছে, সেজন্য সে তো নবীর সঙ্গে থাকার কথা। আপনি সন্তানটাকে নবীজি থেকে দূরে সরায় দিচ্ছেন। ছেলেটা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, কলেজে বললে যে নামাজ পড়ে না তা নয়, বহু মাদ্রাসায় পড়ুয়া ছেলেরাও নামাজ পড়ে না, ঠিক মতো আছে নাকি নাই? মাদ্রাসায় পড়ে বহু ছেলেরা নামাজ পড়ে না। আল্লাহ হেফাজত করুন। এজন্য কলেজ মাদ্রাসা দোষ নয়, দিনই শিক্ষা দিতে হবে ছোট্ট কাল থেকে। মা বাবার এটা দায়িত্ব। দিনই শিক্ষা যে সন্তানের ভিতরে থাকবে সেই সন্তানটা অবশ্যই খারাপ পথে যাওয়ার সম্ভাবনা কম, গেলেও সেই সন্তানটারে ফিরাবেন কে? বাবাকে যখন বললাম যে আপনার সন্তানটাকে আপনি জাহান্নামের দিকে ঠেলে দিচ্ছেন, তার মনে সে দাড়িটা ছুরি লাগাবে, সে খুর লাগাবে, এটা সে কল্পনা করতে পারছে না। আপনার জন্য তার এই অসম সমস্যাটা হচ্ছে, সে অপদস্থ হচ্ছে। আপনি বাবা আল্লাহর কাছে কি আপনার জবাবদিহি করতে হবে না? قال النبي صلى الله عليه وسلم كلكم راع وكلكم مسؤول عن رعيته। প্রত্যেকেই দায়িত্বশীল, আর প্রত্যেককেই দায়িত্বের ব্যাপারে আল্লাহর সামনে দাঁড়াতে হবে। আল্লাহ সেদিন জিজ্ঞেস করবেন, জিজ্ঞাসিত হবে সকল মানুষেরা। তাহলে আপনি আল্লাহর কাছে কি জবাব দেবেন? কিছুক্ষণ চুপ থাকা বলতেছে, হুজুর আপনার সঙ্গে দেখা করবো। বললাম দেখা করার দরকার নেই, আপনি ওয়াদা করেন যে আপনি দাড়ি ফেলবেন না।
আপনার সন্তানটাকে আপনি জাহেল বানাবেন না, শয়তানের মুরিদ বানাবেন না। আপনি তাকে আল্লাহ ওয়ালা হতে চান না, আল্লাহ ওয়ালা হোক আপনি চান না? কয় চাই। আপনার সন্তানটা নেককার হোক আপনি চান না? কয় চাই। আপনার সন্তানটা আল্লাহর কাছে দোয়া করুক আপনার কবরের পাশে আপনি চান না? কয় চাই। তাহলে আপনি আজকে থেকে ওয়াদা করেন দাড়ি ফেলবেন না। আল্লাহু আকবার। সাথে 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 ওয়াদা করলো যে হুজুর ইনশাআল্লাহ আমি আজকে থেকে দাড়ি ফেলবো। ডিগ্রিতে পড়েছি, ডিগ্রিতে পড়ে। আল্লাহ তাআলা রহম করুক সকলে বলি আমিন। কালকে মাহফিল ছিল মতলব থানা পেয়ারে খোলা। ঢোকার সময় এসে এক যুবক মুসাফা করছে, নামটা স্মরণ আছে, সম্ভবত খোরশেদ আলম নামটা, ঠিক আছে, খোরশেদ আলম। তো দাঁড়িয়ে নেই, যাওয়ার সময় গেটে মুসাফা করছে। বললাম রে ভাই, আল্লাহ আপনার এত সুন্দর দাড়ি দিছে, নবী সুন্নাতটা রাখেন না। গাড়ি থেকে নাইমেই ধরলাম, হুজুর আলহামদুলিল্লাহ আর ফেলবো না। আলহামদুলিল্লাহ বলেন না, আলহামদুলিল্লাহ। আপনি আল্লাহর পথে আসলে এটা মা বাবার জন্য সুখের নাকি? বাবার জন্য সুখের। মা বাবা এখন সন্তানকে দ্বীনি শিক্ষা দিতে চায় না, বিদায় মা বাবা এখন সন্তানরা মানতে চায় না। মা বাবা চায় সন্তানকে বিভিন্ন ধরনের বড় বড় কিছু বানাবে, আর সন্তানের এখন মা বাবা থেকে সমানে দূরে চলে যাচ্ছে, আছে নাকি নাই? হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু মনে আছে তো? হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রাসূলকে বললেন, ওগো আল্লাহর হাবিব, আপনি আমার মায়ের জন্য দোয়া করুন, আমার মাকে যেন আল্লাহ হেদায়েত নসিব করে, হেদায়েত দেয়, আপনি আমার মায়ের জন্য দোয়া করেন। আল্লাহ রাসূল মায়ের জন্য দোয়া করলেন। হযরত আবু হুরায়রা সমানে দৌড় দিচ্ছেন, জোরে সোরে দৌড় দিচ্ছেন। মানুষজন পথ আটকে ধরে, পথ আলগায় ডাকলায় ধরে, কোথায় যাও? তো ছেড়ে দাও, তাড়াতাড়ি ছেড়ে দাও। বলে যাও, কোথায় যাচ্ছ? বাড়িতে যাচ্ছি। কেন যাচ্ছ? আমার মাকে দেখতে যাচ্ছি, আমার মার খোঁজ খবর নিতে যাচ্ছি, আমার রসুল মায়ের জন্য দোয়া করছে, দেখি আমি বাড়িতে আগে পৌঁছি না আমার রসুলের দোয়াটা আগে পৌঁছে, এটা দেখার জন্য দৌড়াচ্ছি। বলেন আল্লাহু আকবার। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়িতে গেলেন, বাড়িতে গিয়ে দেখলেন এমন অবস্থা, মা পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে অপেক্ষমান, সন্তান হাজির হয়েছে, বাবা আব্দুর রহমান এসেছো, আর দেরি নয়, বাবারে আমারে কালিমা পড়িয়ে দাও, আমিও ইমানদার হতে চাই। আল্লাহু আকবার। সঙ্গে সঙ্গে তিনি কালিমা পড়ে মুসলমান হয়ে গেলেন। বলেন আল্লাহু আকবার। তাহলে সন্তান মেরে সন্তানকে মেরেছে ইসলাম ধর্ম গ্রহণ করার কারণে, তারপরও সেই সন্তানকে রসুল মায়ের বিচার করতে অনুমতি দেন নাই। তাহলে মা বাবার সঙ্গে আচরণ কি ভালো হবে না মন্দ হবে? হযরত আসমা বিনত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহা, হযরত আবু বকরের ছেলে আবু বকরের মেয়ে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু মেয়ে আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহ নবীর কাছে তিনি বললেন যে আল্লাহ রাসূল, আমার মা মুশরিক, মা আমার কাছে আসছে, তখনও মা ইসলাম ধর্ম গ্রহণ করে নাই, মা আমার কাছে আসছে। এই যুবক, এই বসো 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 বসো, কথা নেই, বসো বসে, আলোচনা অল্প করবো আজকে, বেশি কথা বলবো না, খেয়াল করবেন শুধুমাত্র। মা আমার কাছে আসছে, আমি কি তার সাথে সদ্ব্যবহার করব? রাসূল আরবি সাইয়্যিদুনা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হ্যাঁ অবশ্যই তুমি সৎ ব্যবহার করো। ইবনে হাজার রাহিমাহুল্লাহ বলেন, ঘটনাটা ছিল হুদাইবিয়ার সন্ধি থেকে মক্কা বিজয়ের পূর্ব পর্যন্ত সময়টা, যখন তিনি মুশরিক ছিলেন, স্বামী ছিল হারেস বিন মুদরিক আল মাখজুমের সাথে তিনি ছিলেন, উনি ছিল তার স্বামী, ওই অবস্থায় তিনি মুশরিক ছিলেন। কন্যা হযরত আসমার কাছে তিনি এসেছেন, আসমা ছিলেন তখন মুসলমান। আল্লাহ রাসূলের কাছে জানতে চাইলেন, আমার মা আমার কাছে আসছে, কেমন আচরণ করব? আল্লাহ রাসূল বললেন, তার সঙ্গে তুমি ভালো আচরণ করবে, খারাপ আচরণ করবে না। জবান ছেড়ে বলে আল্লাহু আকবার। আর বহু সন্তান আছে মাকে ধাক্কা দিয়ে ফেলে দেয়, আছে নাকি না? জোরে বলেন না, আছে নাকি নাই? মাকে ধাক্কা দিয়ে ফেলে দেয়, বাবাকে ধাক্কা দিয়ে ফেলে দেয়। মনে রাখেন, যেই সন্তানটা মা বাবার সঙ্গে খারাপ আচরণ করে, হয় তার হাত চলে যাবে, অথবা তার ক্যান্সার রোগ হবে, অথবা তার পা চলে যাবে, অথবা তার যে কোনো বড় রোগে তাকে ধরবে, আল্লাহ তাকে ছাড়বেন না। পরীক্ষিত, এগুলো পরীক্ষিত। আল্লাহ নবী সাইয়্যিদুনা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেজন্য মা বাবার সঙ্গে ভালো আচরণ করতে বলেছেন। কোশ্চিন কাল মা বাবার সঙ্গে খারাপ আচরণ করবে না। এবার কেন মা বাবার সঙ্গে ভালো আচরণ করবে, এটাও আল্লাহ তাআলা বলে দিয়েছেন সূরা লোকমানে। আল্লাহ তাআলার ভাষ্য, وَوَصَّيْنَا الْإِنسَانَ بِوَالِدَيْهِ حَمَلَتْهُ أُمُّهُ وَهْنًا عَلَى وَهْنٍ وَفِصَالُهُ فِي عَامَيْنِ أَنِ اشْكُرْ لِي وَلِوَالِدَيْكَ إِلَيَّ الْمَصِيرُ। আল্লাহু আকবার। আল্লাহ তাআলার ঘোষণা, ওয়ালিওয়ালিদাইকা ইলাইয়াল মাসির। রব্বে কারীম পিতামাতার সঙ্গে সদাচরণ কেন করবে তার বর্ণনা দিচ্ছেন সূরা লোকমানে। আল্লাহ তাআলা বলেন, মানুষকে তার পিতামাতার প্রতি সৎ আচরণ নির্দেশ দিয়েছি।
তার মা তাকে কষ্টের পর কষ্ট করে গর্ভে ধারণ করেছে। গর্ভে ধারণ করেছে কে? জোরে বলেন না কে? মা কষ্টে তাকে গর্ভে ধারণ করেছে। আল্লাহ তাআলা বলছেন কষ্টের পর কষ্ট করে মা গর্ভে ধারণ করেছে, তারপর তারে একদিন দুই দিন নয়, তাকে দুধ খাওয়ানো হয়েছে দু বছর। বলেন আল্লাহু আকবার। তার দুধ ছাড়ানো হয়েছে দু বছরে। বহু সন্তান দেড় বছরও ছাড়ে, এক বছরও ছাড়ে, কিন্তু সর্বোচ্চ দুই বছর পর্যন্ত খাওয়ানো যাবে। এটা আল্লাহর ঘোষণা। অতএব আল্লাহর কথা হচ্ছে আমার প্রতি এবং তোমার পিতামাতার প্রতি কৃতজ্ঞ হও। পিতামাতার প্রতি অসৎ আচরণ করবে না, আল্লাহর সঙ্গে কাউকে শরীক করবে না। ঘোষণাটা কার? আল্লাহ তাআলা বলছেন আমার সঙ্গে কাউকে শরীক করবে না, আমার প্রতি সদয় হও, আমার কৃতজ্ঞতা প্রকাশ করো, আমার কৃতজ্ঞতা প্রকাশ করো, শুকরিয়া আদায় করো। আর পিতামাতার প্রতি তুমি কৃতজ্ঞ হও, পিতামাতার সঙ্গে তুমি খারাপ আচরণ করবে না, অসৎ আচরণ করবে না। কারণ তোমার মা তোমাকে ধারণ করেছে, তোমার মা তোমাকে দুগ্ধ পান করিয়েছে, তোমার বাবা তোমাকে পরিশ্রম করে কষ্ট করে তোমার খাবার জোগাড় করেছে, তোমার পড়াশোনার ব্যবস্থা করেছে, তোমার কাজের ব্যবস্থা করেছে। সেজন্য পিতা মাতা কারোর সঙ্গে খারাপ আচরণ করার কোনো সুযোগ তারপরও সন্তান করে নাকি করে না? জোরে বলেন না, করে নাকি করে না? এবার আল্লাহ তাআলা বলছেন أوصينا الإنسان بوالديه إحسانا حملته أمه كرها ووضعته كرها وحمله وفصاله ثلاثون شهرا। আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলার ঘোষণা, মানুষকে নির্দেশ দেওয়া হয়েছে তারা তাদের পিতামাতার সঙ্গে সৎ ব্যবহার করবে, খারাপ ব্যবহার করবে না। তার কারণ তার মা তাকে গর্ভে ধারণ করেছে কষ্টের সাথে, প্রসব করেছে কষ্টের সাথে। শুধু কষ্ট নয়, তাকে গর্ভ ধারণ করেছে কতদিন? আল্লাহর ভাষ্য, তাকে গর্ভ ধারণ করা হয়েছে তিরিশ মাস। কত মাস? তাকে দুগ্ধ পান করেছে তিরিশ মাস। গর্ভে ধারণ করার পরে তাকে নয় মাস, আট মাস, দশ মাস তাকে গর্ভ ধারণ করেছে, আর তাকে তিরিশ মাস দুগ্ধ পান করিয়েছে। ঘোষণা কার? আল্লাহ তাআলা। তাকে যে গর্ভধারণ করার পরে তাকে দুগ্ধ পান করিয়েছে, আল্লাহ তাআলা কষ্টের কথাগুলো উল্লেখ করছে যে তোমাকে গর্ভধারণ করেছে, তুমি সেখানে খাবার পাইতে কোথায়? মায়ের নাড়ি দিয়ে তোমার খাবারের ব্যবস্থা আল্লাহ করে দিত। তারপরে তুমি যখন দুনিয়াতে আসলা, আল্লাহ তাআলা মায়ের দুধ তিরিশ মাস মা তোমাকে দুগ্ধ পান করিয়েছে। নবী আরবি সাইয়্যিদুনা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় পরে সাহাবায়ে কেরামের সময় এক যুবক তার মাকে কাঁধে করে কাবা, মক্কা তুল মুকাররমা, কাবা শরীফ তওয়াফ করছে। তো সে তার ক্ষমা চাচ্ছে যে আল্লাহ যেন মায়ের যে কষ্ট আমার প্রতি হয়েছে, মায়ের কষ্টটা যেন আমার জন্য কিছুটা ভিন্ন রকম ভাবে আল্লাহর দয়া আসে আমার প্রতি, সেজন্য আমি কিছু শোধ করার চেষ্টা করছি। ঘোষণা হয়েছে যে মা তোমাকে যে এক ফোঁটা দুধ পান করিয়েছে, এই পরিশ্রমে এক ফোঁটা দুধের মূল্য তোমার সেখান থেকে আদায় হবে।
তাহলে মা গর্ভধারণ করেছে, মা তোমাকে তিরিশ মাস দুগ্ধ পান করিয়েছে। আল্লাহ তাআলা যতটুকু হয় সর্বনিম্ন মায়ের পেটে সন্তান ছয় মাসও থাকে। কয় মাসও থাকে? ছয় মাসও থাকে। কারো ছয় মাসে বাচ্চা নষ্ট হয়, কারো ছয় মাসে বাচ্চা আসে পরিপূর্ণ হয় না। ছয় মাস, সাত মাস, আট মাস, নয় মাস, দশ মাস। এমনও ঘটনা আছে আমার সামনে, এক মায়ের ঘরে সন্তান ছিল আঠারো মাস। কত মাস? কেউ দেখেছেন এটা? কেউ দেখেছেন? আল্লাহু আকবার। আমি নিজে সেই মানুষটাকে দেখেছি, যে মানুষটা মায়ের গর্ভে আঠারো মাস ছিল, আঠারো মাস পরে মায়ের গর্ভ থেকে আসছে। কেউ কেউ বলেছেন এটা সেখানে ওনাকে জাদুটোনা করা হয়েছে। মায়ের যখন গর্ভে পানি শুকিয়ে যায় তখন সে মাকে সিজারের জন্য নিয়ে যায়, ঠিক না? তো আল্লাহ তাআলা এমন করেছেন, ওই মাকে আল্লাহ তাআলা রক্ষা করেছেন। ওই মা তো পানি শুকাইল না, আঠারো মাস পরে সিজার করতে হয় না, আল্লাহ এমনিতেই সন্তান দিচ্ছে। বলেন আল্লাহু আকবার। কিন্তু মা পাগল হয়ে গেছে, মার মাথা নষ্ট হয়ে গেছে। সন্তানটা ভালো ছিল, পরে সেই মা মারা গেছে, কিন্তু সন্তানটা আল্লাহ ভালো রেখেছে। বলেন আল্লাহু আকবার। তো আল্লাহ তাআলার পক্ষ থেকে আমাদের জন্য ঘোষণা হচ্ছে, মা বাবার সাথে কেমন আচরণ করবে? বলেন না, কেমন আচরণ করবে? ভালো আচরণ করবে।